Hello everyone, welcome to my Facebook page Payel Barman. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর আজকে কিন্তু অনেক রিকোয়েস্টের একটা ভিডিও, তো তোমরা অনেকেই আমার বেডরুমটা দেখতে চেয়েছিলে, তো তার জন্য ভিডিওটা আজকে শেয়ার করছি। তো সত্যি কথা বলতে আমার বেডরুমে তেমন কিছুই নেই যে তোমাদের কাছে শেয়ার করবো, তো তোমরা যেহেতু অনেক করে বলছো তাই তোমাদের সাথে আমার এই বেডরুমটা শেয়ার করছি। তো আমার কাছে মানে এখানে যা আছে আমার কাছে অনেক, আমার স্বর্গ বলতে পারো। তো এই ঘরের মধ্যে আমি সবসময়ই থাকি, আর এখানেই বসে বসে আমি ভিডিও করি ওই জানলার পাশে। তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদা ভাই চলে এসছে, গেছিলো একটু বাজারে, বাজার থেকে যে অনেক খাবার নিয়ে এসছে, তো তোমাদের সাথে শেয়ার করবো কী এনেছে না এনেছে। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু আমি অনেক করে বলি যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও। তো আমি বুঝতেই পারছি না যে আমার ভিডিও কে কোথা থেকে দেখছে, তো একটু কমেন্ট করে জানালে আমার একটু ভালো হয়। তো যাই হোক, তোমাদের দাদা ভাই দেখো এখন টেডিটার সাথে টেডিটাকে বসানোর চেষ্টা করছে, তো এটা বসছিল না। আর যে এখানে কি কি এনেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এনেছে হলো দই ফুচকা, আরও মিষ্টি, আরও কত দু রকমের মিষ্টি এনেছিল, আর এনেছিল দুটো সিঙ্গারা। তো এগুলোই এনেছিল। আর আমার ভিডিও কার কার ভালো লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি বুঝতে পারছি না তোমাদের সাথে কী শেয়ার করব। তো ডেলি ব্লগ দেখতে চাও তো তোমরা কমেন্ট করে বলবে, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের মনের মতো করে ভিডিও দেওয়ার। তো জানি অতটাও ভালো ভিডিও হয় না, কারণ ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, কথাটা হয়তো বেঁধে কেটে যায়, তোমরা বুঝতেও পারো না হয়তো। তো চেষ্টা করি যতটা ভালো ভিডিও করার। তো যাই হোক, আস্তে আস্তে সবই হবে, কারণ প্রথম তো যেহেতু তাই একটু অসুবিধা হয়। তো যাই হোক, এই যে এখন আমি এগুলো খেয়ে নিচ্ছি ফুচকা, আর তোমাদের দাদাভাই দেখো সিঙ্গারাও খেয়ে নিচ্ছি। আমার মুখের ভেতরে রয়েছে দই ফুচকা, তারপরে বলছে না সিঙ্গারা খাও, তো আমি বলছি দাঁড়াও মুখে আছে ওটা ফিনিশ করি তারপরে। তো যাই হোক, এখানে আমরা এখন খাওয়া দাওয়া করছি, টিফিন আর কি সন্ধ্যের। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর পাশে থেকেও চলো টাটা।